1972 সালের 83 বছর বয়সে যখন অস্কার নিতে মঞ্চে উঠলেন, টানা 12 মিনিট হাততালির ঝড় বয়ে গেল অস্কার মঞ্চে। অস্কারের ইতিহাসে সেটাই ছিল দীর্ঘতম অভ্যর্থনা। আবেগে প্রায় কিছুই তিনি বলতে পারেননি সেদিন। ব্রিটিশ এই কিংবদন্তি মাত্র 18 বছর বয়সে ইংল্যান্ডে পুরানো তুমুল জনপ্রিয়তাকে সঙ্গী করে পাড়ি জমালেন যুক্তরাষ্ট্রে। সেই দেশ কত চেয়েছে তাকে নাগরিকত্ব দিতে, তিনি নেননি। তিনি কখনোই যুক্তরাষ্ট্রের নাগরিক হতেই চাননি। পরে যুক্তরাষ্ট্র একসময় কমিউনিস্ট বলে গালি দিয়ে তার জন্য সব দরজা বন্ধ করে দেয়। তাই বাকি জীবন কাটানোর জন্য তিনি বেছে নিয়েছিলেন সুইজারল্যান্ডকে। যখন খ্যাতির শীর্ষে, তখন একবার দুদিনের জন্য জন্মভূমি ইংল্যান্ডে গেলেন। আর এই সময়ের মধ্যে ঘটে গেল অবাক কাণ্ড। মাত্র দুদিনে তার কাছে প্রায় 73,000 চিঠি এসে পৌঁছল। তিনি তার আত্মজীবনীতে লিখেছেন, তার কাছে সৌন্দর্য মানে নর্দমায় ভেসে যাওয়া একটা গোলাপ ফুল। এই যে বীভৎস দ্বন্দ্ব থেকে সৃষ্টি হওয়া সৌন্দর্য, এখানেই বাস্তবতার সব নিষ্ঠুর দরজা খুলে যায়। জীবনের শেষ দিন পর্যন্ত তিনি দুঃসহ শৈশব বয়ে নিয়ে বেরিয়েছেন, যেখানে তার মাতাল বাবা মাকে নির্যাতন করত ছোট্ট শিশুটির সামনেই। একসময় সেই বাবা মাকে ছেড়ে যায়, তাতে সামান্য সময়ের জন্য হাঁপ ছেড়ে বাঁচে, কিন্তু কতক্ষণের জন্য সেটা? পরের বার খিদে লাগার আগ পর্যন্ত। মা কখনো সস্তা নাটকে অভিনয় করতেন, কখনো সেলাই করতেন, কখনো বা মা ছেলে মিলে ভিক্ষা করতেন, কখনো নরম নিষ্পাপ হাতে দিব্যি চুরি করতেন। এর মাঝেই অসুখে পড়ে ভুগে মারা গেলেন মা। আর তার নির্বাক কমেডি নাড়া দিতে থাকে সমগ্র ইংল্যান্ডবাসীকে। তাই তো তিনি বলেছেন, সত্যিকারের কমেডি তখনই করা যায় যখন নিজের সব দুঃখ বঞ্চনা সফলভাবে গিলে ফেলতে পারবে। আর তার জনপ্রিয়তা, রাশিয়ার এক ভক্ত নভোবিজ্ঞানী তার আবিষ্কৃত উপগ্রহের নাম রাখেন 3623 চ্যাপলিন। আর এদিকে জাঁদরেল চলচ্চিত্র নির্মাতা জ্যঁ লুক গদার চ্যাপলিনকে তুলনা করেছিলেন লিওনার্দো ভিঞ্চির সঙ্গে। তিনি কমেডিয়ান নন, অভিনেতা নন, সব ছাপিয়ে তিনি মহান শিল্পীর ঢিলেঢালা কোট গায়ে এক তুখোড় বিপ্লবী। হ্যাঁ, তিনি আমাদের সকলের প্রিয় নির্বাক চলচ্চিত্রের অন্যতম নায়ক Charlie Chaplin.